राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। এই সেই বৃন্দাবনের ভান্ডিরবন। এই স্থানেই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের রাধারানীর সঙ্গে বিবাহ হয়েছিল। এই সেই অতি পবিত্র স্থান, যে স্থানে রাধা কৃষ্ণের বিবাহ হয়েছে। আজও রয়েছে বৃন্দাবনের এই মধুর লীলাভূমি। আজ আমরা এই পুরো লীলাভূমিকে ঘুরে ঘুরে দর্শন করব এবং এখানে যে মধুর লীলা হয়েছিল সেই লীলা কথা আমরা শ্রবণ করব। প্রিয় ভক্ত, ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন। অনেক দুর্লভ দর্শন রয়েছে আর লীলা কথা রয়েছে। এক একটি লীলা স্থলকে আমরা দর্শন করব এবং ওই লীলা কথা শ্রবণ করব। বৃন্দাবনের প্রতিটি বনে ভগবান শ্রীকৃষ্ণের অনেক মধুর মধুর লীলা রয়েছে। তেমনই অতি পবিত্র অন্তরঙ্গা লীলা হয়েছিল বৃন্দাবনের এই ভান্ডির বনে। আজ আমরা এই পবিত্র ভান্ডির বনে এসেছি দর্শন করার জন্য। প্রিয় ভক্ত, শ্যাম সুন্দর কৃষ্ণ প্রথমে মথুরায় জন্মগ্রহণ করে গোকুলে গিয়েছিল নন্দ মহারাজ আর যশোদা মায়ের গৃহে। গোকুল বৃন্দাবনে দুই বছর আর কিছুদিন সেখানে ছিল এবং কংস অনেক রকমের অসুরকে প্রেরণ করত প্রতিদিন। সেই অসুরদের উৎপাতের জন্য নন্দ মহারাজ গোকুল বৃন্দাবন পরিত্যাগ করে বৃন্দাবনে আসার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছিল। সমস্ত ব্রজবাসীরা গরুর গাড়িতে করে তাদের সমস্ত কিছু নিয়ে যমুনার পাশে দিয়ে এই ভান্ডির বনে এসে পৌঁছেছিল। আর এই ভান্ডির বনের এই স্থানে নন্দ মহারাজ সমস্ত ব্রজবাসীদের নিয়ে কিছুদিন এই স্থানে ছিল। আর এই স্থান থেকে এই যমুনাকে পার করে বৃন্দাবনে গিয়েছিল।
আর যখন এই স্থানে ছিল তখন স্বয়ং ব্রহ্মাজি এসে রাধা কৃষ্ণের বিবাহ করেছিল এই স্থানে। আজও রয়েছে সেই দুর্লভ লীলাভূমি।
ওই
ওই দূরে রয়েছে সেই পাঁচ হাজার বছর পুরানো বটবৃক্ষ। আমরা এর পরে গিয়ে ওই স্থানকে দর্শন করব। তো যখন নন্দ মহারাজ এই ভান্ডির বনে ছিল তখন একদিন নন্দ মহারাজ গাভীদের পালন করছিল, গাভীদের ঘাস খাওয়াচ্ছিল।
প্রিয় দিন এর
আর ওই সময় ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় অনেক ঝড় বাদল নেমে এসেছিল আকাশে, চারদিকে অন্ধকার। আর তখন গাভীরা এদিকে ওদিকে ছুটে গিয়েছিল।
ঠিক
আর ঠিক সেই সময় রাধারানী একটি সুন্দর যুবতীর রূপ ধারণ করে নন্দ মহারাজের সামনে এসেছিল। নন্দ মহারাজকে বলেছিল, হে মহারাজ, কৃষ্ণকে আমার কাছে দিন আর আপনি গাভীদের খুঁজে নিয়ে আসুন।
এ কোন
তখন নন্দ মহারাজ কৃষ্ণকে রাধারানীর কোলে দিয়েছিল।
নন
আর নন্দ মহারাজ আর বাকি গোপেরা বৃন্দাবনের অরণ্যে গিয়েছিল ওই গাভীদের খুঁজে বের করার জন্য। আর সেই সময় শ্যামসুন্দর কৃষ্ণ তার ছোট রূপ থেকে তার নিত্য কিশোর রূপ ধারণ করেছিল। ভগবান শ্রীকৃষ্ণের নিত্য রূপ হলো গোলক বৃন্দাবনে ষোলো বছরের কিশোর আর রাধারানী চোদ্দ বছরের কিশোরী। তো কৃষ্ণ সেই কিশোর রূপ ধারণ করেছিল আর রাধারানী চোদ্দ বছরের কিশোরী রূপ। আর তখন রাধা কৃষ্ণের বিবাহ হয়েছিল এই স্থানে। ব্রহ্মাজি স্বয়ং ব্রহ্মলোক থেকে এই স্থানে এসেছিল। এই যে বটবৃক্ষ, এই বটবৃক্ষ হলো পাঁচ হাজার বছর পুরনো। ঠিক এই স্থানে ব্রহ্মাজি তার হংস করে এসেছিল আর রাধা কৃষ্ণের বিবাহ করেছিল এই স্থানে। আজ রয়েছে সেই দুর্লভ স্থান।
এর
তো রাধা কৃষ্ণের ইচ্ছার মাধ্যমে এভাবে এই বনে রাধা কৃষ্ণের বিবাহ হয়েছিল।
আন
তো ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে ছিল, যমুনাকে পার করে বৃন্দাবনের এই ভান্ডির বনে এসে অনেক মধুর মধুর লীলা করেছে। কৃষ্ণ সখাদের নিয়ে পিকনিক করেছে। সখারা অনেক কিছু ঘর থেকে বানিয়ে নিয়ে আসতো আর এভাবে কৃষ্ণকে প্রেম ভরে খাওয়াতো। দেখুন পাশে যমুনা বহিত হচ্ছে আর যমুনার পাশেই রয়েছে এই ভান্ডির বন। তো সখারা এভাবে তাদের প্রিয় সখা কৃষ্ণকে তাদের হাতে এভাবে খাওয়াতো।
তিন
তো একদিন কৃষ্ণ এই বনে লীলা করছিল আর ওই দিন কংস একটি অসুরকে প্রেরণ করেছিল আর ওই অসুরের নাম ছিল বৎসাসুর। তো বৎসাসুরকে পাঠিয়েছিল কংস। বৎসাসুর একটি ছোট গাভীর রূপ ধারণ করে এসেছিল।
এবারে
ভগবান কৃষ্ণ সবকিছু জানে, কার হৃদয়ে কি রয়েছে। ভগবান হলো পরম পুরুষোত্তম। তো কৃষ্ণ এই ছোট বাছুরকে দেখে বুঝতে পেরেছিল যে এটি গাভী নয়, এটি হলো অসুর। তখন কৃষ্ণ এই স্থানে বৎসাসুরকে বধ করেছিল।
কে
কৃষ্ণ এই স্থানে এই গাভীকে বধ করেছিল।
কে এই
এই গাভীকে বধ করার পরে শ্যামসুন্দর কৃষ্ণ সখীদের কাছে গিয়েছিল, সখীরা বলেছিল, কৃষ্ণ তুমি একটি গাভীকে হত্যা করেছো, তোমার গো হত্যার পাপ লেগেছে, তাই তোমাকে সমস্ত তীর্থে স্নান করতে হবে। তখন শ্যামসুন্দর কৃষ্ণ নিজে তার বাঁশি দিয়ে একটি কুয়া বানিয়েছিল। এখনো রয়েছে ওই দিকে সেই কুয়াটি। আমরা দর্শন করব এরপরে সেই কুয়াটি। প্রথমে আমরা এই পাঁচ হাজার বছর পুরানো রাধাকৃষ্ণের বিবাহের মণ্ডপকে দর্শন করব, এরপরে আমরা সেই দিব্য কুয়াটিকে দর্শন করব। চলুন প্রিয় ভক্ত, আমরা এক এক করে এই মধুর লীলাভূমিকে দর্শন করে নিই। আহা হা, কত না প্রেমময়ী এই স্থান বৃন্দাবনে, যেখানে এভাবে দিব্য লীলায় ভরপুর। প্রিয় ভক্ত, একবার রাধাকৃষ্ণ এই স্থানে মল্লযুদ্ধ হয়েছিল আর রাধারানী কৃষ্ণকে হারিয়ে দিয়েছিল। রাধারানীর কাছে কৃষ্ণ হার মেনেছিল। এখানে এভাবে এই মল্লযুদ্ধ হয়েছিল। কত সুন্দর এই লীলাভূমি। তো এখন আমরা যাচ্ছি সেই দিব্য স্থানে, যে স্থানে রাধাকৃষ্ণের বিবাহ হয়েছিল। দেখুন প্রিয় ভক্ত, এই সেই পাঁচ হাজার বছর পুরানো বটবৃক্ষ। ঠিক এই স্থানেই সত্যলোক থেকে ব্রহ্মাজি এসেছিল হংসের উপরে করে। সত্যলোক থেকে ব্রহ্মাজি এসে স্বয়ং শ্যামসুন্দর কৃষ্ণ আর রাধারানীর বিবাহ করেছিল এই স্থানে। এই সেই দুর্লভ স্থান। এবং বিবাহের সময় যে যজ্ঞের কুণ্ড বানানো হয়, এই স্থানে সেই যজ্ঞের কুণ্ড বানানো হয়েছিল। এই সেই যজ্ঞের কুণ্ডের স্থান। আর এই গাছটি সেই পাঁচ হাজার বছর পুরানো। এখানে রয়েছে রাধা কৃষ্ণের খুব সুন্দর বিগ্রহ। ব্রহ্মাজি পাশে বসে আছে আর রাধা কৃষ্ণ। সব থেকে অদ্ভুত ব্যাপার হলো, এখানে যে দুটি বটবৃক্ষ রয়েছে একসঙ্গে জুড়ে রয়েছে। দেখুন, এই বটবৃক্ষ এই গাছটির সঙ্গে জুড়ে রয়েছে। ঠিক এই স্থানে এই ব্রহ্মাজি এসেছিল আর এখনও সেই সুন্দর বিগ্রহ রয়েছে। আহা হা হা, এই মধুর লীলাভূমি। দেখুন প্রিয় ভক্ত, মাঝে রয়েছে ব্রহ্মাজি আর রাধা কৃষ্ণ। রাধারানী কৃষ্ণকে বরমালা পরাচ্ছে আর কৃষ্ণ রাধারানীকে। ভগবান কৃষ্ণের যত মন্দির রয়েছে সকল মন্দিরে কৃষ্ণের হাতে বাঁশি থাকে। এই পৃথিবীর শুধুমাত্র একটি স্থান রয়েছে বৃন্দাবনের এই ভান্ডিরবন, যে স্থানে কৃষ্ণের হাতে বরমালা রয়েছে। আহা হা, দুর্লভ! স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, তার বিবাহ কত না মধুর। আর স্বয়ং এই চোদ্দ ভুবনকে যে বানিয়েছে ব্রহ্মাজি, সেই ব্রহ্মাজি স্বয়ং পুরোহিত হয়ে এই বৈদিক মন্ত্র পড়েছে আর রাধাকৃষ্ণের এই বিবাহ করেছে। তো এভাবে যখন এই বিবাহ সম্পন্ন হয়েছে, তখন যে পুরোহিত থাকে তাকে দান আর দক্ষিণা করতে হয়। শ্যামসুন্দর কৃষ্ণ বলেছিল, তুমি বরদান চাও আমার কাছে। তখন ব্রহ্মাজি ভগবান কৃষ্ণের কাছে কৃষ্ণ প্রেম চেয়েছিল যে হে ভগবান, আমার দক্ষিণা রূপে আমাকে কৃষ্ণ প্রেম দান করো। দেখুন, আমাদেরও তেমনই ভগবানের ভক্তি করে ভগবানের কাছে শুধুমাত্র অনন্য ভক্তি চাওয়া উচিত। এই সংসারে যা বস্তু রয়েছে এই সমস্ত কিছু অনিত্য, কিন্তু কৃষ্ণ প্রেম, কৃষ্ণ ভক্তি নিত্য। তাই ব্রহ্মাজির মতন আমাদেরও ভগবানের কাছে ভগবানের অনন্য ভক্তি চাওয়া উচিত। ভগবানের ভক্তি হলো আমাদের জীবনের একমাত্র প্রাপ্ত বস্তু, আর সবকিছু অনিত্য। তো এই স্থানে এই দুর্লভ লীলা হয়েছিল, রাধা কৃষ্ণের বিবাহ হয়েছে। আর গর্গ সংহিতায় রাধা কৃষ্ণের এই মধুর লীলার কথা বর্ণিত রয়েছে। অতি মধুর এই লীলা ভগবান শ্রীকৃষ্ণের। প্রিয় ভক্ত, এখন আমরা দর্শন করব সেই স্থানটিকে, যে স্থানটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বানিয়েছিল। ভগবান বৎসাসুরকে বধ করার পরে যে কুয়ায় স্নান করেছিল কৃষ্ণ, বৎসাসুরকে বধ করার পরে গো হত্যার পাপ থেকে মুক্তি লাভের জন্য ভগবান শ্রীকৃষ্ণ একটি কুয়া নিজে বানিয়েছিল। আর তখন এই কুয়ার এই স্থানে কৃষ্ণ সমস্ত তীর্থকে আহ্বান করেছিল। প্রিয় ভক্ত, এই সেই দুর্লভ স্থান, যে স্থানে এই জগতের সমস্ত তীর্থের জল রয়েছে। এই কুয়ার মধ্যে রয়েছে সমস্ত তীর্থের জল। অতি পবিত্র এই স্থানটি। আর এই জলে শ্যামসুন্দর কৃষ্ণ নিজে স্নান করেছিল। এখনো রয়েছে এই কুয়াটি, পাঁচ হাজার বছর পুরানো বৃন্দাবনের এই কুয়া। আর এই কুয়ায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ স্নান করেছিল। তাই তো এই স্থান এত পবিত্র। আর বলা হয় অমাবস্যার দিন এই কুয়ার জল দুধের রং হয়, সাদা রং হয়ে যায়। আর অমাবস্যার দিন এই স্থানে এসে যে মনস্কামনা করে তার সেই মনের ইচ্ছা পূর্ণ হয়। এই স্থানে যে যা কিছু প্রার্থনা করে তার সেই প্রার্থনা পূর্ণ হয়। এই স্থানে এসে যদি মন থেকে কিছু অভিলাষ করা হয় তার সেই অভিলাষ পূর্ণ হয়, তার সেই মনের ইচ্ছা পূর্ণ করে ভগবান। শ্যামসুন্দর কৃষ্ণ এভাবে এই পবিত্র স্থানে স্নান করে গো হত্যার পাপ থেকে মুক্ত হয়েছিল। অতি পবিত্র এই স্থানে যে যা কিছু মনস্কামনা করে তার সেই মনের ইচ্ছা ভগবান পূর্ণ করে। ভগবান কৃষ্ণ এভাবে এই গাভীদের নিয়ে বৃন্দাবনের অরণ্যে অরণ্যে গিয়ে গোচরণ লীলা করত। কৃষ্ণ এভাবে ছোট রাখাল বালক ছিল আর ছোট ছোট এই গাভীদের পালন করত। দেখুন বৃন্দাবনের এই ব্রজবাসীর সঙ্গে এই ছোট গাভীকে কত সুন্দর লাগছে। আহা হা, মধুর এই দৃশ্য। রাধে রাধে গাইয়া, রাধে রাধে।
বলে রাধে রাধে। আহা, ভগবান শ্রীকৃষ্ণ খুব ভালোবাসে এই গাভীদের, তাই তো প্রতিদিন এই গাভীদের পালন করার জন্য বৃন্দাবনের অরণ্যে চলে যেত। আর এই ছোট ব্রজবাসীর মতন এরকম ছোট ছিল শ্যামসুন্দর কৃষ্ণ, গাভীদের পালন করতো, বাঁশি বাজাতো। রাধে রাধে।
राधे राधे।
आपका क्या नाम है?
अक्षत।
आपको बहुत अच्छा लगता है गैया को? बहुत प्रेम करता हो क्या? এই গোপ বালকের সঙ্গে কত ভালো লাগছে এই গাভীকে। কৃষ্ণ ঠিক এমনই গাভীদের পালন করে কত না আনন্দ লাভ করেছে। ভগবান কৃষ্ণের খুব প্রিয় এই গাভীরা, দেখুন। <laughs> তো এভাবে শ্যামসুন্দর কৃষ্ণ কত না মধুর মধুর লীলা করেছে। গাভীর থেকে যা কিছু আসে তা সব কিছু পবিত্র। গাভীর দুধ, গাভীর থেকে দই, গাভীর থেকে ঘি তৈরি হয়। সব থেকে পবিত্র বস্তু গাভীর থেকে আমরা প্রাপ্ত হয়ে থাকি। যেমন গাভীর থেকে এই গোবর, গাভীর এই গোবরের মাধ্যমে আমাদের ঘরের শুদ্ধি হয়, ঘরকে শুদ্ধ করার জন্য এবং বিভিন্ন পূজা যজ্ঞে এই গাভীর গোবরকে প্রয়োজন হয়।
এবং
এত পবিত্র, গাভীর থেকে যা কিছু তৈরি হয় সব কিছু পবিত্র। কেন না গাভী হলো শ্যামসুন্দর কৃষ্ণের খুব প্রিয়। ভগবান কৃষ্ণের যা কিছু প্রিয় রয়েছে সেই বস্তু খুব পবিত্র হয়। যেমন ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয় হলো ময়ূর, কেননা ওই ময়ূরের পাঙ্খ ভগবান কৃষ্ণ তার মাথায় পাগড়িতে ধারণ করে। ময়ূর খুব পবিত্র প্রাণী, তাই ময়ূরকে ভগবান ভালোবাসে। আর গাভীরাও সম্পূর্ণ পবিত্র নির্মল, তাই গাভীদেরও ভগবান শ্রীকৃষ্ণ খুব ভালোবাসে। এভাবে গাভীদের নিয়ে এই বৃন্দাবনের অরণ্যে অরণ্যে মধুর মধুর লীলা করেছে। আজ আমরা বৃন্দাবনের এই পবিত্র ভান্ডির বনকে দর্শন করে জীবনকে ধন্য করলাম। প্রিয় ভক্ত, এই ভান্ডির বনেই পরম পুরুষোত্তম শ্যামসুন্দর কৃষ্ণের রাধারানীর সঙ্গে বিবাহ হয়েছিল। কেউ প্রশ্ন করতে পারে যে রাধা কৃষ্ণের যে বিবাহ হয়েছে এটি কোন গ্রন্থে রয়েছে?
কেউ কেউ
গর্গ সংহিতা নামে গ্রন্থে রয়েছে রাধা কৃষ্ণের বিবাহ। স্বয়ং ব্যাসদেব নিজে গর্গ সংহিতায় বর্ণনা করেছেন রাধা কৃষ্ণের এই গোপনীয় বিবাহ। গুপ্তরূপে এই বিবাহ হয়েছে। কেননা গুপ্তরূপে এই কারণেই বিবাহ হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ পরকীয়া রস আস্বাদন করেছে ব্রজ বৃন্দাবনে।
কেননা
আসলে ভগবান কৃষ্ণ থেকেই রাধারানীর প্রকাশ, ভগবান কৃষ্ণের বাম অঙ্গ থেকে রাধারানীর প্রকাশ, আর রাধারানী থেকে অনন্ত কোটি গোপিকারা প্রকাশ, এই সমস্ত কিছু কৃষ্ণ থেকেই প্রকাশিত হয়েছে।
তাই তো
রাধা কৃষ্ণ একই তনু, দুটি রূপ ধারণ করে আর লীলা করার জন্য। তো এই লীলার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সঙ্গে এই স্থানে বিবাহ করেছিল।
জন্য।
আর সেই পবিত্র স্থানকে দর্শন করে আজ আমাদের জীবন ধন্য হয়েছে। প্রিয় ভক্ত, রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।